আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্টিল বক্স দরজা কীভাবে নিজে নিজে বানাবেন, তো আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ ভালো একটা ধারণা পাবেন। তো দু একবার দেখলে অবশ্যই নিজে বানানোর চেষ্টা করতে পারবেন। প্রথমে আমরা ফ্রেমটাকে কাটিং করে নেব। এটাকে 95 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটিং করব। তো আমার হাতে যে ট্রায়াঙ্গেলটা আছে এটার মধ্যে এই যে এখন যে কোনাকুনি ধরছি এটাই মূলত 95 ডিগ্রি অ্যাঙ্গেল। তো এই কোনাকুনি সোজা করে কাটলে অবশ্যই খুব সুন্দরভাবে মিলে যাবে। তো অবশ্যই খেয়াল রাখবেন যেন কাটিংটা সোজা হয়। আর এখানে যে বিটটা আছে এই বিটটার মধ্যে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আঁকা বাঁকা না হয়। মেশিনটা খুব সোজা করে ধরলে কাটিংটা সোজা হয়ে যাবে। তো সম্পূর্ণ আপনার চেষ্টা এবং ইচ্ছা, তো দুটোতেই আপনাকে মনোযোগী হতে হবে। তো এগুলো ডিজাইন করা ফ্রেম, হেভি ফ্রেম, এক একটা অ্যাঙ্গেলের সরি একটা ফ্রেমের ওজন 8 কেজি করে। তো আমরা দরজার যে প্রস্থ এবং দৈর্ঘ্য সেটাকে মাপ নিয়ে তারপরে আমাদের দরজার ফ্রেম করতে হবে। তো এই দরজাটার সাইজ হচ্ছে যে 7 ফিট খাড়া হবে, প্রস্থ হবে 42 ইঞ্চি, মানে 3.5 ফিট। তো ওই হিসেবে আমাদের যে আস্ত ফ্রেমটা 7 ফিটে নেওয়া আছে। তো এখন শুধু আমাদের যে প্রস্থটা এটা নেব, এটা 42 ইঞ্চি। তো দরজার মূলত এই প্রস্থর মাপটাই মূলত এটা যে কঠিন মাপ, অরিজিনাল মাপ, যে এই আকারে আমি দরজাটা বানাবো। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যে কর্নার কাটিংটা অবশ্যই 95 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটলে খুব সুন্দর করে মিলে যাবে এবং অবশ্যই কাটিংটা যেন সোজা হয়, আঁকা বাঁকা না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই দরজা বানানোর জন্য যে ডালা বানাতে হয়, ডালার শিটটাকে আমি বাজার থেকে ব্যান করে আনি। তো অবশ্যই আমার আরেকটা ভিডিওতে দেওয়া আছে কীভাবে যে দরজার ডালা শিট ব্যান করতে হয় সেটা। কারণ আমি মালামাল বাজার থেকে কিনে ফ্রেম এবং বাকি কাজগুলো বাড়িতে বসে করি, আর শিটগুলো আমি বাজার থেকে ওয়ার্কশপ থেকে ব্যান্ড করে নিয়ে আসি। তো এই কর্নারটাকে প্রথমে ভালো করে মেজারমেন্ট করে নেবেন এবং মেসিং করে নেবেন। যদি কোনো আঁকা বাঁকা থাকে তাহলে অবশ্যই গ্রাইন্ডিং মেশিন দিয়ে কর্নারে আটকে রেখেই এটাকে সোজা। তো প্রথমে আমি বাইরের সাইডে যে কর্নারটা আছে সেটাকে একটু ওয়েল্ডিং করে আটকে নেব। তারপরে এটাকে আমি ট্রায়াঙ্গেল দিয়ে ট্রাই করব যেন ক্রস না হয়, কারণ অবশ্যই ফ্রেমটাকে চার কোণা এক সমান রাখতে হবে, টাল হলে হবে না।
আসলে এই ফ্রেমের এই কর্নার কাটিংটা খুবই কঠিন, কারণ এটা কয়েকবার না করলে আপনার হাতটা ক্লিয়ার হবে না। সেজন্য এটা একটু রিক্সি কাজ, কারণ একটু বেশি কাটলে ফাঁকা হয়ে যাবে, তাহলে ওয়েল্ডিং করে ভরতে হবে আর সুন্দর হবে না। আর কাটিংটা সোজা হলে আপনার এক পিসটা ভিতর সাইড দিয়ে ওয়েল্ডিং করলে বাইরের ওয়েল্ডিংয়ের প্রয়োজন নেই, কারণ যেখানে ওয়েল্ডিং হয় এবং গ্রাইন্ডিং করা হয় সেখানে মূলত মরিচা ধরে তাড়াতাড়ি। তো যত ওয়েল্ডিং এবং গ্রাইন্ডিং কম হবে ততই এটা মরিচা ধরার সম্ভাবনা কম হবে। তো সেই দিক বিবেচনা করে ওয়েল্ডিংটা ভিতর দিয়ে করলে ভালো হয়। তো এখানে কর্নারটা একটু মিস ছিল না, কাটিংটা একটু আঁকা বাঁকা, সেজন্য আমি গ্রাইন্ডিং ধরে যে ব্লেড দিয়ে বসিয়ে এটাকে খাইয়ে তারপরে সমান করে নিয়েছি। এখন কাটিংটা খুব সুন্দর দেখায়। তো একটা দরজা বানাতে মোটামুটি অনেক সময় লাগে, প্রায় হাফ বেলার উপরে সময় লেগে যায়, এমনকি একদিনও লেগে যায়, কারণ বাজারে আসা যাওয়া এটা ওটা কালেক্ট করতে অবশ্যই সারাদিনের মধ্যে পড়ে যায় একটা দরজা, তাও ভালো। সারাদিন একটা দরজা বানাতে পারলেও মোটামুটি ভালো পারিশ্রমিক পাওয়া যায়। তো এখন আমি এটাকে উপর এবং নিচে প্রস্থটাকে একুরেট রাখবো এবং কোনাকুনিটাকেও একুরেটভাবে মাপ নিয়ে নেব। যদি এক সুতা পরিমাণে বেশ কম হয় তাহলে ডালা মিলাতে কষ্ট হবে, তো সেই দিকে খেয়াল রেখে মাপটা কারেক্ট করে নিতে। আর তারপরে আমি নিচে একটা পাতি দিয়ে এটাকে আটকিয়ে নেব, কারণ ফ্রেম খাড়া করার সময় নিচের পাতির প্রয়োজন নেই যখন ফিটিং করবে। তো তার আগে এটাকে মুভ করার জন্য এখান থেকে ওখানে এই টানাটা রাখা অবশ্য, কারণ এটা না হলে দরজা এদিক সেদিক আঁকা বাঁকা হয়ে যেতে পারে। তো সবশেষে আমার যে জয়েন্টটা কেমন হয়েছে অবশ্যই দেখবেন, আশা করি খুব সুন্দর হয়েছে, যা আমি শুধু ভিতর দিয়ে ওয়েল্ডিং করেছি। তো তারপরে একটু ভিতর থেকে বাইরে দিয়েও দিয়ে দিয়েছি মজবুতের জন্য, না দিলেও চলতো। তো এখানে একটা কমন আনকমন বিষয় যে এখন আমি যে ফ্রেমটা বানাচ্ছি এটা মূলত যে দরজার ভিতর যে পাতা দেওয়া হয় সেগুলো অন্যান্য দরজার মধ্যে এই শীটের বাস করা বাতা দিয়ে কাজগুলো করা হয়। তো এখানে আমি একটা স্ট্রংনেস আনার জন্য আমি এই সিস্টেমটা করেছি, কারণ সবসময় মনে রাখবেন যে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বলে যে শিখছিলে কোনখানে ঠেকছিলাম যে এখানে। তো এটার উদাহরণস্বরূপ বলি যে এটা আমি দেবো মূলত দরজাটা মজবুত হওয়ার জন্য। তো শিক্ষাটা আমি আরও অনেক আগে নিয়েছিলাম আমাদের বাড়ির আশেপাশে।
অনেক সময় বলে তো প্রায় 12-15 বছর আগে ডাকাতি হতো খুব। তো দরজা ভাঙ্গাটা প্রায়ই দেখতাম, এ বাড়িতে ও বাড়িতে দরজা ভাঙতো। তো একটা বাড়িতে গিয়ে দেখলাম যে দরজার যে হেজবুলটা লাগানো হয় সেখানে <clears throat> সাফল দিয়ে চাপ দিয়ে এটাকে বাজ করে নিয়েছে, তো হেজবুলটা ভিতর থেকে খুলে এসে পড়েছে। কারণ যারা দরজা বানায় বেশিরভাগ দরজায় যে আমি খাড়া তিনটা পাতা দিয়েছি, এই তিনটা পাতায় দেয়, প্রস্থ কিছুই দেয় না। তো তারপরে এদিক থেকে চাপ দিলে দরজাটা মুচড়ে বাজ হয়ে যায় খুব সহজে। তারপরে হেজবুলের কোনো কাজ নেই, ভিতর থেকে ছুটে আসে। তো আমি এটাকে খাড়া তিনটা দেওয়ার পরেও মাঝখান দিয়ে দুইটা দিয়েছি, যাতে এটা সাইড থেকে ব্যান হলে অনেক শক্তির প্রয়োজন হবে। তো একটা কথা বলে রাখি, এই দুনিয়াতে কোনো কিছুই চিরস্থায়ী না এবং ততটা মজবুতও হয় না যতটাই একটু সময় বেশ কম লাগে যে নষ্ট করতে, কিন্তু সব কিছুই ক্ষয় হওয়ার যোগ্য। তো তারপরেও এখানে একটু মজবুত করার জন্য আমি একটু চিন্তা করেছি যে এভাবে দিলে হয়তো একটু শক্তি বেশি লাগবে, সময় বেশি লাগবে খুলতে। তো এটাকে আরও বেশি মজবুত করা যেত, যে আমি এখানে দুইটা দিয়েছি, চারটা দিলে আরও মজবুত হতো। তো বাজেটেরও একটা ব্যাপার স্যাপার আছে। তো এই দরজার মধ্যে মূলত আমি টিউবগুলো দিয়েছি 1 ইঞ্চি, এগুলো মোটামুটি ভালোই ওজন, আর সিটগুলো হেভি, ফ্রেমটাও হেভি, সব মালামালি আমি হেভি দিয়েছি। তো তারপরেও আমার মোটামুটি বাজেটের মধ্যে আছে। তো এটা আমার এক কাজিনের ঘরের দরজা, সীমিত দামে আমি অর্ডার নিয়েছিলাম। তো একেবারে সীমিত নয়, আমার লস হবে না, লাভ হবে। তবে যদি এরকম না করতাম তাহলে হয়তো আরও বেশি লাভ হতো। তো লাভটা নয়, আমি জিনিসের কোয়ালিটিটা প্রাধান্য দেব, কারণ আমি লস হলেও আমি কাজে কোনো বদনাম করতে চাই না ইচ্ছাকৃতভাবে। যদিও মিস্টেক হয়, কারণ মানুষ মাত্রই ভুল, মিস্টেকটাকে মেনে নিতে হবে। এছাড়া ইচ্ছাকৃতভাবে আমি কোনো কাজ দুর্বলভাবে করি না। তো এই ফোমগুলো দেওয়ার পরে আমি উপরের ব্যাকশিটটা লাগিয়ে নেব। ব্যাকশিটটা লাগানো অবশ্যই একটু কষ্টকর একলা কাজ করতে, এখানে দুইজনের প্রয়োজন পড়ে, তো আমি একলাই করি, একটু কষ্টকর হয়। তো মনে রাখবেন, ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টের থেকে এক সুতা যদি কম বাজ দেওয়া হয় তাহলে ইজিভাবে ঢুকে যাবে, কিন্তু কাজ করতে হয়তো একটু এদিক সেদিক আঁকা বাঁকা হতে পারে, কারণ এটা ফ্রি থাকবে। তো আমি দু পার্ট এক সমানভাবে বাজ করেছি, হয়তো ঢোকাতে একটু কষ্ট হচ্ছে এখন। তো তারপরেও এটা আমার করতে হবে এবং মজবুত করতে হবে সেজন্য। আরেকটা জিনিস বলে রাখি যে ভয়েসটা ক্লিয়ার না হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ভিডিও যেহেতু এটা অনেক সময়ের কাজ, এটাকে স্কিপ করে ছোট ছোট করে কেটে তারপরে একসাথে যোগ করে আমি ভয়েস দিচ্ছি। এবং মাঝে মধ্যে ভয়েস দেওয়ার সময় ফাঁকে ফাঁকে লক হয়ে যায়, আর নাড়াচাড়ার কারণে হয়তো সাউন্ড ডিস্টার্ব হতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ব্যাক পার্টটা ভরার পরে আমি এটাকে ওয়েল্ডিং করে নেব চারপাশ এবং রিপিট গান দিয়ে রিপিট মেরে নেব। তো আরেকটা কথা বলে রাখি যে মাঝখানে যে তিনটা পাতা দিয়েছি, পাতার বরাবর দুই পাশ দিয়ে দাগ দেওয়া আছে সেন্টার করে। তো এর উপরে আমি অ্যাঙ্গেল ধরে সোজা রেখে টান দেব, দাগ টান দেব। তো ওই দাগ বরাবর রিপাট, যেটাকে রিপিট বলি, সেটা লাগাবো হ্যান্ডগান দিয়ে। আর এখানে যে ফোমগুলো দেওয়া হয়েছে অবশ্যই ওয়েল্ডিংটা খুব শর্ট করে দিতে হবে, বেশি অনেক সময় ওয়েল্ডিং করলে হয়তো ভিতরে ফোমের মধ্যে আগুন লেগে একটু নষ্ট হতে পারে। তো সেদিকে খেয়াল রেখে খুব নিখুঁতভাবে সাইডটাকে ওয়েল্ডিং করতে হবে। তো আমার এই ডালাটা বানানোর পর কবজা লাগানো, হেজবুল লাগানো, এরপরে দরজার কাজ শেষ। তো এই যে আমি বলছি যে দুই পাশে দাগ দেওয়া ছিল, সেই দাগ বরাবর সেন্টার রেখে আমি রিপিট লাগাবো হ্যান্ডেল দিয়ে। তো বাতার মধ্যে আমরা দুই সাইডে বাতাটা যেহেতু প্রস্থ থাকে দুই সাইডে রিপিট দেওয়া হয়। তো যেহেতু আমি এখানে টিউব দিয়েছি 1 ইঞ্চি, এটাকে সেন্টার রেখে সোজা বরাবর রিপিট লাগাচ্ছি। তো এই রিপিট লাগানোটা তেমন কষ্টকর নয়, আরামে কাজ করা যায়। তো দরজা বানানো অবশ্যই খুব কঠিন কাজ নয়, ইচ্ছে করলে বানাতে পারবেন। আমি কয়েকবার নয়, একটা দরজা দেখেই ইনশাল্লাহ শিখে ফেলেছি। তো আপনি যদি ওয়েল্ডিং পারেন, দরজা বানানো বা যে কোনো কাজ সবগুলোই আপনার বেসিক নলেজ থেকে আসবে, আপনার ইচ্ছা। তো এই রিপিটগুলো লাগানোর পরে চারপাশ ওয়েল্ডিং করার পরে ডালার কাজ শেষ। তো এগুলোকে আমি কবজা লাগাবো ফ্রেমের সাথে এবং হেজবুল লাগিয়ে দরজার কাজটা কমপ্লিট। তো সম্পূর্ণ ভিডিও দিতে পারছি না বলে দুঃখিত, কারণ অনেক সময় কাজের ফাঁকে ভিডিও করতে মনে থাকে না, কাজের সময় শুধু কাজে মন থাকে। তো ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করে আমি এখানে অ্যাড করেছি। তো এই আমার এখানে কবজা লাগানো হচ্ছে। অবশ্যই খেয়াল রাখবেন কবজাটা যাতে চারদিক ফ্রি থাকে, কোনো দিকে জ্যাম না হয়, এবং ভবিষ্যতে চিন্তা রাখবেন যেন এই কবজা অনেক সময় লুজ হয়ে এদিক ওদিক ঢেলে পড়ে, তারপরে এই।